এখনকার যুবক মনে হয় এক হাজার ঘুষলেও মনে হয় দুইটার কোরআনের সাথে সম্পর্ক আছে বলে মনে হবে না, একমাত্র মাদ্রাসায় পড়ুয়া স্টুডেন্ট ছাড়া। কোরআন শিখেছিল, কোরআন তেলাওয়াত ভুলে গেছে, তার আরেকটা অপরাধ। রাত্র যখন হতো সে রাতের নামাজ না পড়ে ঘুমিয়ে যেত। এখানে যে যুবকগুলো আছে, আপনারা যদি জিজ্ঞেস করেন যুবককে, তুমি কি রাতে এশার নামাজ পড়ে ঘুমাও? আমার মনে হয় না যুবকগুলো হাত তুলতে পারবে। তার সাজা হলো রাতে নামাজ পড়তো না, কোরআন তেলাওয়াত শিকার পরে ভুলে গেছে, এই জন্য তার আযাব চলতেছে কন্টিনিউ, পাথর নিক্ষেপ। নাউজুবিল্লাহ বলেন না। এই জায়গা থেকে বের হয়ে গেলাম। দুই নম্বরের লোকটা গদির মধ্যে চিত হয়ে আছে, তার চামড়া তুলে ফেলা হচ্ছে, আবার জোড়া লেগে যাচ্ছে। কেন রে, তার অপরাধ কি? অপরাধ হলো বন্ধু, সে সকাল যখন হতো ঘুম থেকে জাগার পরে এমন ভাবে মিথ্যা সংবাদ প্রচার করত। এখন যদি বর্তমানে যদি আমরা বলি সংবাদ পাঠক আছে, পাঠিকা আছে, কথা বলেন না কেন? পত্রিকায় রিপোর্ট অনেকে মিথ্যা করে, ইউটিউবের দিকে তাকান, অনলাইন মিডিয়াগুলো ম্যাক্সিমাম জায়গায় বন্ধ মিথ্যার ছড়াছড়ি, কথা বলেন না কেন? এমন ভাবে মিথ্যা প্রচার করত, দেশ নয় গোটা পৃথিবী প্রকাশিত হয়ে যেত। ওই লোকটা এমন মিথ্যাবাদী ছিল, মিথ্যা সব অপরাধের মা, জবান দিয়ে, কলম দিয়ে, লিখুনি দিয়ে, সব দিয়ে সে মিথ্যা এমন ভাবে প্রচার করত যেটা বহির্বিশ্বে ছড়িয়ে যেত, মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়িয়ে যেত। এই জন্য তার সাজাটা কন্টিনিউ চলতেছে। তার চামড়া একদিক দিয়ে তোলা। তিন নম্বরে দেখেছেন, আমার দিকে তাকান, তিন নম্বরে দেখেছেন নবীজি আগুনের চুলা। আপনাদের এলাকায় কি মিথ্যা মিথ্যা কথা কয় এমন মহিলা আছে না? এই বাড়ির কাজ এই বাড়ি লাগায়, ওই বউর সাথে ওই বউর সাথে ঝগড়া লাগায়, আছে না? আবার কিছু কিছু ছেলে বা কিছু কিছু মুরব্বিও খুঁজে পাওয়া যায়, নামাজ নাই, রোজা নাই, সারাদিন সিগারেট খায়, দোকানে থাকে, মিথ্যা যত আছে সব ওনার পেটে, সময় মতো এগুলো শুধু ব্রাশ করে, আছে না? এই মিথ্যাবাদীদের সাজাটা এমন হবে। ছোট্ট একটা এক্সাম্পল দিলাম, কারণ অনেক কথা বলতে হবে বন্ধু। এরপরে দেখেছেন আগুনের চুলা। এই যে আমার আগে যিনি আলোচনা করেছেন ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি সাহেব, তিনি সমকামিতা নিয়ে একটু আলোচনা করেছেন, আপনাদের মনে আসেনি? বর্তমানে শরীফ থেকে শরীফা, এই যে আলোচনাটা করেছেন, এটা কিন্তু মানুষকে সমকামিতার দিকে ধাবিত করছে। কেন? এই ইসলাম বিরোধী কাজের বিরুদ্ধে যখন কোন আলেম কথা বলে, কিছু কিছু নাস্তিক আছে বাংলাদেশে বলে মানে এরা নাকি ষড়যন্ত্র করছে। কি কয়? এরা নাকি রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। কই তোমাদের বিবেক কি মরে গেছে? তোমাদের বিবেক কি নষ্ট হয়ে গেছে? মুসলমানদের ইতিহাস পড়ে দেখো, ধর্মীয় যে ধর্মীয় যে আমাদের বিষয়গুলো আছে আদি থেকে অদ্য পর্যন্ত গবেষণা করে দেখো, কত মজার মজার জায়গা আছে। এগুলো তোমরা সামনে তুলে আনো, এগুলো কি পিছনে ফেলে যত নাস্তিকতা তোমরা সামনে নিয়ে আসো। দেখছেন না কয়দিন আগে বানর থেকে মানুষ হইছে? আরে শাহরিয়ার কবির কইছে না, এগুলো নিয়ে সারা বাংলাদেশের আলেম ওলামা যখন প্রতিবাদ করেছে, এটা কিন্তু আউট হয়ে গেছে, ঠিক কিনা বলে? এখন যেটা আমি বলি আপনাদেরকে, এটা লূত আলাইহিস সালামের জামানায় ছিল সমকামিতা। একটা পুরুষ আর একটা পুরুষের মাধ্যমে যৌন চাহিদা মিটানো। নাউজুবিল্লাহ বলেন না, আর জোরে বলেন। দুইজন পুরুষ, ইসলাম বলে দুইজন পুরুষ এক কাঁথার নিচে ঘুমায় না, দুইজন নারী এক কাঁথার নিচে ঘুমায় না, একটা পুরুষ আর একটা পুরুষের লজ্জাস্থানের দিকে তাকিও না, একটা নারী আর একটা নারীর লজ্জাস্থানের দিকে তাকিও না। একটা যুবক যখন উপযুক্ত হবে, উপযুক্ত যৌবনে পরিপূর্ণ, আর একটা যুবকের সাথে তুমি একটা ছেলেকে নির্জন কোন জায়গায় যাইতে দিও না। কথা বলেন না কেন? কারণ নারী এবং পুরুষ দুজনকে যৌবন কালটাকে বেশি শয়তান গায়েল করে, এই সময়টাকে বেশি টার্গেট করে। বলে হুজুর এখানে আসলেন কেন? এখন জিনা ব্যভিচার সমকামিতা কিন্তু বাড়ানোর জন্য, নাস্তিকবাদ এই দেশের মধ্যে বাড়ানোর জন্য কিন্তু পচা বুদ্ধিজীবীরা বিভিন্ন নষ্ট জিনিস তুলে ধরছে, ঠিক কিনা বলে? আর জোরে। আচ্ছা, আমরা কোরআন হাদিস পড়ছি, যতটুকু আল্লাহ জানার তৌফিক দিয়েছে জানছি, এটা জানার পরে কি আমরা অন্যায়কে মানতে পারি, অপরাধকে মানতে পারি? তোমরা যদি মুসলমানের দেশ, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশ, এই মুসলমানে তোমরা ধর্মীয় বিষয় নিয়ে ঘাটা।